Hello, welcome to Mahua's Diary, my channel. দেখো, দ্বারকায় আমরা চলে এসেছি এই গোপীনাথ মন্দিরে। এই গোপীনাথ মন্দির অনেক পুরনো। এই রাধা গোবিন্দর মূর্তি এই গোপীনাথ মন্দিরে রয়েছে। তাছাড়াও আরও অনেক ঠাকুর আছে, আরও মানে অনেক ছোট ছোট মন্দিরও আছে। তার মধ্যে এই গোপীনাথ মন্দির হচ্ছে গোপীনাথজি। দেখো, এই মন্দিরটা খুব পুরনো আর খুব জাগ্রত। এইখানে গোপীদের নিয়ে এই শ্রীকৃষ্ণ এখানে থাকতেন, এই জন্য গোপীনাথজি। আর রাধিকার সাথে এখানেতে তার সুন্দর মূর্তি, যুগল মূর্তি। দেখো এইখানে এই গোপীতলাও আমরা যাচ্ছি এবার। এইখানে মার্কেট রয়েছে, দোকানপাট রয়েছে, অনেক কিছু বিক্রি হচ্ছে। এইখানের মাটি দিয়ে সেই মাটি নিয়ে যায় লোকে কেনে। একদম এই মাটিতে মানে গোপিনীদের পদধূলি, শ্রীকৃষ্ণের পদধূলি আছে সেই জন্যে। আর এই গোপীতলাওতে আমরা যাচ্ছি। দেখো বন্ধুরা, এই গোপীতলাও, এই এই যে সরোবরটা দেখছো, এইখানে গোপিনীদের লাস্ট এইখানেতে শ্রীকৃষ্ণ সে রাসলীলা খেলেছিলেন শেষবারের মতন। গোপিনীরা এখানে স্নান করতেন। আর এইটা খুব ওই জন্যে বিখ্যাত দ্বারকায় গোপী গোপীতলাও আর গোপীনাথজির মন্দির খুব জাগ্রত। এই দেখো কি সুন্দর জল এইখানে গোপীতলাও। আর এইখানেতে তোমার বন্ধুরা এখানে এলে অবশ্যই এই গোপীতলাও দেখতে আসবে। এইখানেতে গোপিনীরা সব শ্রীকৃষ্ণের সাথে রাসলীলা করেছিল এই মাটিতে। এই মাটি ওই জন্যে খুব মানে সবাই মাথায় ঠেকায় খুব। এইখানে মাটিটা চন্দন কাঠের মতন বিক্রি হচ্ছে হলুদ রঙের, অনেক এখানেতে নিয়ে যায় লোকে, ঘরেতে রাখে। এই গোপীনাথ মন্দির দেখো, গোপীতলাও লেখা আমি তোমাদের দেখাচ্ছি। এই মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি। আর গোপীতলাও এর দেখালাম তোমাদের, আগেই আমি দেখিয়েছি। এইবার আমরা চলে এলাম নাগেশ্বরের মন্দির। দ্বারকার দ্বারকাধীশের মন্দিরের থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে এই নাগেশ্বর মন্দির, বাবা মহাদেবের মন্দির। বাবা মহাদেবের জ্যোতির্লিঙ্গ বারোটার মধ্যে এই নাগেশ্বর মহাদেব একটা জ্যোতির্লিঙ্গ। দ্বারকায় দুটো জ্যোতির্লিঙ্গ আছে, একটা সোমনাথের মন্দির আর এই নাগেশ্বর বাবা মহাদেবের মন্দির। আমি তোমাদের সোমনাথ দেখাবো পরের এপিসোডে। আর এই জ্যোতির্লিঙ্গ বাবা নাগেশ্বরের মন্দিরের আর সামনে আমরা চলে এসেছি। দেখো এই মন্দির, এইখানে আমাদের বাসটা পার্কিং করে আমাদের নামিয়ে দিল, আমরা তাই ভিডিও করছি। বিশাল উচ্চতায় এই মহাদেবের মূর্তি, প্রায় আশি ফুট উঁচু এই মূর্তি। বিশাল সুন্দর এই বাবার মূর্তি।
আর এইখানেতে মানে মন্দির দেখো, মন্দিরের ভেতরেতে এই বাবার মূর্তি করা। আর মন্দিরের ভেতরে আমরা ঢুকবো, আমরা যাচ্ছি এবার আস্তে আস্তে। এই যে মন্দিরের গেট দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এই হচ্ছে লাল রং করা যেটা, এটা হচ্ছে বাবা নাগেশ্বর মহাদেবের মন্দির। আর এই নাগেশ্বর মহাদেবের মন্দিরে বাবা শিব মহাদেব আর পার্বতী দুজনে যুগল মূর্তি আছে। আর এইখানে অনেক নাগ নাগিনীদের মানে মূর্তি করা আছে, তোমাদের দেখা দেখাবো। এইখানে মহাদেবকে আর পার্বতীকে নাগ নাগিনী রূপে পুজো করা হয়, আর সেই জন্যে বাবা নাগেশ্বর নাম এই বাবা মহাদেবের। আর এই জ্যোতির্লিঙ্গ বাবা এইখানেতে মানে খুব জাগ্রত। এখানে অধিবাস মানে পুজো করালে এখানে মানে মন্দিরের ভেতরেই ডালি বিক্রি করছে আড়াইশো টাকা করে, আর দক্ষিণা দুশো টাকা, সাড়ে চারশো টাকা লাগছে, অনেকেই দিল। আর ছেলেদের ধুতি পরে ঢুকতে হচ্ছে, একদম মাস্ট ছেলেদের ধুতি, মেয়েদের শাড়ি, এইসব নিয়ম আছে। এইবার আমরা দেখো মন্দিরের ভেতরে গর্ভগৃহে যাব বলে মানে দর্শন করব আমরা। আর যারা পুজো দেবে, পুজো কিনবে, মানে তারা গর্ভগৃহে যেতে পারবে, সবাই গর্ভগৃহে যেতে পারবে না, তারা দূর থেকে যারা দর্শন করবে দূর থেকে দর্শন করবে। আমরা নাগেশ্বর মহাদেবের মন্দিরে দর্শন করে, কেননা আমরা দুপুরে লাঞ্চ করে তারপরে আমরা রওনা দিয়েছি নাগেশ্বর মন্দিরে, সেই জন্যে আমরা মানে গর্ভগৃহে ভেতরেতে ঢুকিনি, বাইরে থেকেই দর্শন করেছি বাবাকে। আর দেখো দুপুরবেলায় একটু ফাঁকা ফাঁকাই ছিল, আমরা ঢুকে যাচ্ছি। এখানে লেডিস জেন্টস লেখা আছে, আর এইরকমভাবে মানে ব্যারিকেড মানে লোহার ইয়ে করা করা আছে, মানে লাইন দিয়ে দিয়ে লোক চলে যাচ্ছে। দেখো এইবার মন্দিরের ভেতরটায় আমি দেখাচ্ছি। আর এই মন্দিরের ভেতরে দেখো বিরাট একটা ত্রিশূল, আর এইখানেতে সব বিক্রি হচ্ছে। যারা ধুতি পরে মন্দিরে যাবে ওখানে ধুতি কিনছে, ধুতি বিক্রি হচ্ছে। আর এই দেখো এই যে বারোটা জ্যোতির্লিঙ্গর মধ্যে এই নাগেশ্বরের মহাদেবের এই যে গর্ভগৃহ তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই ভেতরেতে হচ্ছে গর্ভগৃহর ভেতরেতে ঢুকছে যারা পুজো দেবে বলে যাচ্ছে। আর এই বাইরে থেকে আমরা দর্শন করেছি, বাইরে থেকেই আমরা ভিডিও তুলেছি দেখো। কিন্তু বল বলছে যে শাড়ি পরে মেয়েদের যেতে হয়, কিন্তু এখানে দেখছি দেখো শাড়ি না পরেও অনেকে গেছে ভেতরে। এখন সব কিছুই টাকা দিয়ে হয়, সব জায়গাতেই দেখছি খুব টাকা, এত টাকা লাগবে, এত টাকা লাগবে, সব জায়গাতেই শুধু টাকা টাকা, টাকা থাকলেই ব্যাস।
আর এই দেখো পার্বতী মায়ের মন্দির, এই যে পার্বতী মার এই মহাদেবের মন্দিরের ভেতরেই পার্বতীর মূর্তি করা, আর বিরাট একটা ত্রিশূল করা পেছনে, এই দেখো। আর গর্ভগৃহেতেও মা পার্বতীর একটা মূর্তি আছে বাবার পেছনেই। আর এইটা মন্দিরের মাঝখানে ভেতরে এই মা পার্বতী আর বাবা নাগেশ্বর মহাদেব, মানে অপূর্ব সুন্দর এই মানে মূর্তি। আর এই মন্দিরটাও ভীষণ সুন্দর, মানে খুব ভালো লেগেছে দেখে, আমাদের মন ভরে গেছে বাবার এই মানে এত সুন্দর মন্দির। ওখান থেকে আমরা মানে খা প্রসাদ কিনলাম, পঞ্চাশ টাকা করে, একশো টাকা করে প্যাকেট, সুন্দর মানে প্রসাদের প্যাকেট, প্যাঁড়া, তারপরে বালুশাই প্যাকেটে করা বিক্রি হচ্ছে, আমরা নিলাম। আর এইখানেতে দেখো বন্ধুরা, এই যে মূর্তিটা তোমাদের দূর থেকে দেখাচ্ছিলাম, এই করিডোর, এই মন্দিরের করিডোরেতেই এইটা তৈরি করা রয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ এই মন্দিরের পাশে বিশাল অনেক জায়গা নিয়ে এইখানেতেই। আর এই এই শিব দুর্গার মানে পার্বতী আর মহাদেবের একটা মূর্তি করা রয়েছে দেখো এই গাছের এখানে। আর এইখানে এই মহাদেব তৈরি করা রয়েছে, প্রায় আশি ফুট উচ্চতা এই মহাদেবের। আর এইখানেতে দেখো বন্ধুরা, এই মন্দিরের সামনেই, এই মন্দিরের পাশেই এই শিব দুর্গাটা কি সুন্দর, মানে শিব পার্বতীর মূর্তিটা খুব সুন্দর। আর এইখানে এই মানে গাছের এইখানেতেই শিব পার্বতী রয়েছে। আর এখানে একটা ঘন্টা রয়েছে, বিশাল ঘন্টাটা, আর বাজলে একদম মানে মানে কানে একদম মানে একদম ভেতর অবধি চলে যাচ্ছে আওয়াজটা। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো। আর এইখানেতে বাবার মায়ের এই যে দেখো ঘন্টার কথা বললাম, এই ঘন্টার বিশাল আওয়াজ দেখো, একটা আওয়াজ, এত সুন্দর একটা আওয়াজ আসছে যে কানের ভেতর ঢুকে যাচ্ছে। আর এই বাবার যে এই মূর্তি এইখানে দেখো, এই নাগ নাগিনীদের এইভাবে বাবার মহাদেব আর পার্বতীকে নাগ নাগিনী রূপে এইভাবে পুজো করা হয়। এই যে দেখো মূর্তিগুলো আমি তোমাদের দেখালাম। আর এই সামনে থেকে এবারে বাবার এই মূর্তি তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর দেখো, পায়ের আঙুলগুলো অবধি কি সুন্দর, গলায় রুদ্রাক্ষের মালা, এত সুন্দর মানে বানিয়েছে যে যারা করেছে তারাই ভগবান। আর এইখানেতে দেখো আমরা একটা শ্রীকৃষ্ণের মন্দিরে চলে এসেছি। এইখানে সুদামা কৃষ্ণ, সুদামা আর কৃষ্ণের মন্দির এটা। সুদামা যখন দ্বারকায় এসেছিল তখন কৃষ্ণের সাথে দেখা করতে, এই জন্যেই এই মন্দিরটা সেখানে এই জন্যেই তৈরি হয়েছে। এই মন্দিরের বাইরে দেখো বাগানেতে এই সুদামা আর কৃষ্ণের মিলন হয়েছে, যুগল মূর্তি অপূর্ব সুন্দর এই যুগল মূর্তি করা রয়েছে। দেখো কৃষ্ণের বন্ধু ছিল সুদামা। সুদামা যখন কৃষ্ণের সাথে দেখা করতে এসেছে তখন এইখানেতে মানে দ্বারকায় শ্রীকৃষ্ণ সুদামাকে জড়িয়ে ধরেছিল। মানে এত ভালো এই মূর্তিটা না দেখে এত ভালো লেগেছিল তোমাদের, তাই দেখাতে পাচ্ছি বন্ধুরা। অবশ্যই তোমরা দ্বারকায় গেলে এই সুদামার মন্দিরে যেও, এই কৃষ্ণের মন্দিরে। এই ভেতরে কৃষ্ণ আছে। আমি আর ভেতরে ক্যামেরা নিয়ে ঢুকতে পারলাম না, কেননা ছবি তোলা বারণ। আমি বাইরে থেকে তোমাদের এইটা মন্দিরটা দেখাচ্ছি। এই দেখো মন্দিরের ভেতরটায়। আর এই দ্বারকাধীশ, এই দ্বারকার এই দ্বারকাধীশের আরতি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো। এইবারে দেখো এই রুক্মিণী মায়ের মন্দিরে চলে এসেছি। এই রুক্মিণী মা হচ্ছে শ্রীকৃষ্ণের পত্নী ছিলেন, আর দুর্বাসা মুনির অভিশাপে উনি মানে বারো বছর শ্রীকৃষ্ণের থেকে ছাড়া ছিলেন। দু কিলোমিটার দূরে এই রুক্মিণী মায়ের মন্দির। আর এরপরে আমরা চলে এলাম দেখো এই ভেটদ্বারকায়। এই ভেটদ্বারকায় আমরা পুরো বাসে করে, এই নতুন ব্রিজ হয়েছে, এই দেখো বাস ওখানে পার্কিং করে আজ রাখা হয়েছে। আর এই নতুন ব্রিজের ওপর দিয়েই আমরা চলে এলাম। এবারে আর আমাদের মানে বোটে করে আসতে হলো না। আগে ভেটদ্বারকায় আসতে গেলে বোটে করে পেরিয়ে আসতে হতো, কোনো যোগাযোগ ছিল না। তাছাড়া এখন সুন্দর ব্রিজ হয়েছে, দেখো এই ব্রিজটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। এখন একদম গাড়ি চলে আসছে এই ব্রিজের এখানেতে। এইবার এখান থেকে আমরা অটো করে ভেটদ্বারকার মন্দিরে আমরা যাব। আমরা এইখানেতে চলে এসেছি ভেটদ্বারকাতে। আর এইখানেতে শ্রীকৃষ্ণের জন্ম মানে শ্রীকৃষ্ণের বাসস্থান ছিল। শ্রীকৃষ্ণ যখন মথুরা থেকে এসে এই ভেটদ্বারকাতেই শ্রীকৃষ্ণ থাকতো। আর এখানে ছিল শ্রীকৃষ্ণ ঘুমোতো, থাকতো বাড়ি। আর দ্বারকায় ছিল দ্বারকাধীশ, যে দ্বারকায় কর্মক্ষেত্র ছিল শ্রীকৃষ্ণের, সেখানে শ্রীকৃষ্ণের কর্মক্ষেত্র ছিল। আর এইখানে এই ভেটদ্বারকাতে সুদামা এসে শ্রীকৃষ্ণের সাথে মিট করেছিল, দেখা করেছিল। আর এইখানে ভেটদ্বারকাতে গেলে এই দেখো ভেটদ্বারকার মন্দিরে আমরা চলে এসেছি। এই মন্দিরেতে মোবাইল জমা রাখতে হবে, জুতো খুলে এইখানেতে এই মন্দিরের ভেতরে ঢুকতে হবে। আর ভেতরেতে এতদিন কাজ হচ্ছিল তাই জন্যে বন্ধ ছিল, কিন্তু আমরা লাকিলি ভেতরে দেখতে পেয়েছি, তোমাদের দেখাতে পারলাম না। আর এই কিছু ছবি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এইখানেতে এই রুক্মিণী মায়ের মন্দিরের ছবি, নাগেশ্বর মহাদেবের ছবি বা মা পার্বতীর ছবি। কেমন লাগলো আমার ভিডিওটা আর তোমাদের ভালো লাগলে তোমরা একটু সাবস্ক্রাইব করো, আর তোমরা একটু শেয়ার করো, একটু কমেন্ট করে জানিও দ্বারকার এই ভিডিও কেমন লাগলো আর নাগেশ্বর মহাদেবের এই ভিডিও কেমন লাগলো। Thanks for watching Mahua's Diary.